বৃহস্পতিবার রাতে অথবা দিনে দয়ালু আল্লাহর পাঁচটি শ্রেষ্ঠ নাম, সুন্দর নাম চুপি চুপি গোপনে পড়তে থাকুন। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক রিজিক দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ আপনাকে দান করবেন। যে সকল নারী, যে সকল পুরুষ বৃহস্পতিবার রাতে এবং দিনে আল্লাহর এই পাঁচটি সুন্দর সুন্দর নাম চুপি চুপি পড়বে, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ চমৎকার করে বলছেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, বসে বসে জিকির করো, ওয়ালা জুনুবিহিম, শুয়ে শুয়ে আমি আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন অবস্থায় মহান আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে, বসে, শুয়ে, তিন অবস্থায় আল্লাহ তাআলার জিকির করতে পারবেন। এবার যদি আমরা আল্লাহকে বলি, আল্লাহ জিকিরকে আমরা কতটুকু পরিমাণে করব, কোন সময়ে করব, কতটুকু পরিমাণে জিকির করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে চমৎকার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি করে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলা আরও চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ও আমার বান্দিরা, তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি, স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, তাসবিহ তাহলিল পাঠ করে, জিকির আজকার করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, মনের আশা পূরণ করে, আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ কবুল করে আমাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করেন। শুধু তাই নয়, গুনাহগার বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন এবং জাহান্নামী বান্দা বান্দিগুলাকে যাদের ঈমান আছে তাদেরকে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। গুনাহ করতে করতে আমাদের হৃদয়টা, অন্তরটা কলুষিত হয়ে আছে। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। কলবটা স্বচ্ছ সাদা। একটি গুনাহ করলে কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। এমন করে করে গুনাহ করতে করতে স্বচ্ছ সাদা কলবটা কালো হয়ে যায়। তখন আর আল্লাহ তাআলার জিকির ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না। ওই হৃদয়ের মধ্যে শয়তান বাসা বাঁধে। এই হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, পরিশুদ্ধ করার জন্য আল্লাহ কোরআনের মধ্যে একটি মেডিসিনের কথা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করে দিব আমি আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য জিকির করতে হবে। বৃহস্পতিবার রাত এবং দিনে পাঁচটি নাম, দয়ালু আল্লাহর পাঁচটি নাম যদি গোপনে চুপি চুপি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রিজিক আসবে, গুনাহ মাফ হয়ে যাবে, মনের আশা পূরণ করবেন যিনি, তিনি হলেন আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার পেয়ারা বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহর বান্দাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, শ্রেষ্ঠ নাম আছে। এই নামগুলা ধরে যদি বান্দারা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তাদের জবাব দেই, তাদের দোয়াগুলা কবুল করে নেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা বলছেন, প্রকাশ্যে ডাকের চেয়ে গোপনের ডাকটা আল্লাহ বেশি পছন্দ করেন। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি তো আল্লাহ তাআলা জবাব দিতে দেরি করবেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত এবং দিনে দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই পাঁচটি নাম পড়বেন, কিভাবে পড়বেন বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে হবে। এক নাম্বার হলো, আপনারা প্রথমে যে কাজ করবেন সেটি হলো উত্তমভাবে অজু করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন তেমন করে অজু করে নিতে হবে। মহিলা মা বোনেরা, আপনারাও সুন্দর করে অজু করবেন।
অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করবে, তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ঝলমল নূরে চমকাতে থাকবে। নবীজি দেখেই চিনে ফেলবেন। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে ওই সকল উম্মতদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব দরওয়াজাগুলা খুলে দাও। আমার বান্দা বান্দি যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে ইচ্ছা হয়, তারা ওই দরজা দিয়ে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারপরে একটি পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ মুসল্লা বিছিয়ে দিবেন। তারপরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার চেষ্টা করবেন। শুধুমাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজ। আপনাকে যেন আল্লাহ তাআলা রিজিক দেন, সম্মান দেন, চাওয়া পাওয়াগুলো যেন পূরণ করেন। আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ হয়ে গেলে তারপরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ পড়বেন। নামাজের যে দুরূদ আছে এই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে তারপরে প্রথমে আল্লাহ তাআলার যে নামটি পড়বেন, এ নামটি পড়লে আল্লাহ তাআলা বান্দা বান্দির উপর রহমত নাজিল করেন, পরিবারের উপর রহমত নাজিল করেন, শান্তি বর্ষিত করেন এবং আল্লাহ তাআলা তার উপর রাজি এবং খুশি থাকেন। প্রথম নামটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ।
ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, এই নামটি পড়বেন। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়বেন, এই নামটি পড়লে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দেয়, শ্রেষ্ঠত্ব দান করেন, সম্মান দান করেন। দ্বিতীয় নাম্বার নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, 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 এই নামটি পড়বেন। 3 নম্বরে যে নামটি পড়বেন, এ নাম পড়লে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। অন্যায় অপরাধ যা করেছেন চোখের পানি ছেড়ে দিয়ে যদি খাঁটি তওবার নিয়তে যদি নামটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 3 নম্বর নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। 4 নাম্বার যে নামটি হলো, ওই নামটি পড়লে আল্লাহ তাআলা গাইবি রিজিক দেন, অভাব অনটন দূর করে দেন, হালালভাবে ধন দৌলতের মালিক হবেন, টাকা পয়সার মালিক হবেন। আল্লাহ তাআলা রিজিক প্রচুর পরিমাণে রিজিক আপনাকে দিবেন। সুবহানাল্লাহ। সে নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়লে আল্লাহ তাআলা রিজিক দেন। 5 নাম্বার হলো যে নামটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করেন, আশা আকাঙ্ক্ষা তামান্নাগুলা পূরণ করেন। সেই নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন চাওয়া পাওয়া পূরণ করবেন, আল্লাহ তাআলা দয়া করবেন, মায়া করবেন। আল্লাহ তাআলার কাছে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, প্রিয় নবীর কাছে দুরূদ শরীফ পাঠ করবেন।
তিনবার দুরূদ পড়ার পরে হাত তুলবেন, মোনাজাতে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, হায়াত চাইবেন, গুনাহ মাফ চাইবেন, সম্মান মর্যাদা চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, পরিবারে শান্তি চাইবেন, ছেলে মেয়ে নেককার চাইবেন, সব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবার রাত এবং দিনে চুপি চুপি এই নামগুলা পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।